রহমতুল্লাহ। আসলে আলোচনা করার সময় নাই, দুই মিনিট বোধ হয় আছে। একটা মহতি অনুষ্ঠান, আসমানের নিচে জমিনের উপরে মসজিদ নির্মাণ করার উদ্যোগের মতো বড় উদ্যোগ আর কিছুই হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই মসজিদ নির্মাণ করবে, মসজিদের খেদমত করবে, মসজিদ পরিচালনা করবে। ইন্নামা ইয়াখশা আল্লাহ, যারা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না, তারাই মসজিদ নির্মাণ করবে। আর মসজিদ নির্মাণ করবে কারা? যারা ইমানদার, যারা পরকালে বিশ্বাসী, যারা নামাজ কায়েম করে, যারা যাকাত দেয়, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে সহযোগিতা করো, কল্যাণকর কাজে সহযোগিতা করো, তোমরা কল্যাণের দরজা খুলে দাও। হাদিসে বলা হয়েছে, যারা কল্যাণের দরজা খুলে দিবে, কিয়ামত পর্যন্ত ওই দরজা দিয়ে যত কল্যাণ আসবে তারা তার ভাগীদার হবে। আর এই কাজটাকে বলা হয় সাদকায়ে জারিয়া। আমাদের অনেক ভাই আলোচনা করেছেন, কিয়ামত পর্যন্ত সওয়াব পাওয়ার একটা ভালো কাজ হচ্ছে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করা। সেই মসজিদ নির্মাণ করার কাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোনো না কোনোভাবে সম্পৃক্ত হওয়ার সুযোগ দিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বলা হয়েছে, হাদিসে বলা হয়েছে, সাত ব্যক্তি কাল কিয়ামতে আল্লাহর আরশের ছায়া পাবে। কয় ব্যক্তি? তার এক নম্বর ব্যক্তি হচ্ছে, এক নম্বর বলতে ওই সাত নম্বরের একজন, যাদের দিলটা মসজিদের সাথে লেগে থাকবে। যাদের দিল মসজিদের সাথে লেগে আছে তারাই মূলত আজকের এই প্রোগ্রামে, মহতি প্রোগ্রামে আমরা আসতে পেরেছি, আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন। এই মসজিদ নির্মাণের কাজে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা শারীরিকভাবে, মানসিকভাবে, ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে এবং বিভিন্ন ডোনার সংগ্রহ করার ব্যাপারে আমরা ইনশাআল্লাহ যথাসাধ্য চেষ্টা করব। এজন্য আমরা সবাই প্রত্যয় ব্যক্ত করেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত চেয়ারম্যান মহোদয় সহ এখানে এই কলেজের সাবেক ভিপি, জিএস এবং অধ্যাপক মহোদয় যারা আছেন এবং সুধীবৃন্দ যারা আছেন, সবাই আমরা ঐক্যমত পোষণ করি যে আমরা যার যার মতো সাধ্য অনুযায়ী এই আল্লাহর ঘর নির্মাণ করার জন্য আমরা হাত লাগাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুন।
আমিন।
আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয় আলোচনা করেছেন যে অনেক বড় বড় ডোনার এই মানিকগঞ্জ জেলায় আছে, আলহামদুলিল্লাহ। আমরা যদি সেই ডোনারদের কাছে একটু যোগাযোগ করতে পারি, আমরা যদি সবাই হাত লাগাই, তাহলে সুন্দর একটা মসজিদ এখানে হতে পারে। আর অনেকেই দাবি করছেন মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর বান্দাদের জন্য, সবার জন্য খোলা থাকবে। এটা এটা শুধু কলেজের জন্য না, আপামর জনগণের জন্যই এই মসজিদ। সেই ধরনের সুযোগ সুবিধা যাতে সবাই পায় তার জন্য আমরা নির্মাণ কৌশলীটাও আমরা ওইভাবেই নির্মাণটা আমরা করবো ইনশাআল্লাহ। আর এই ধরনের একটা ভালো উদ্যোগ নেওয়ার জন্য আমি মোবারকবাদ জানাই সম্মানিত অধ্যক্ষ মহোদয়কে, অধ্যাপক মহোদয়গণকে এবং ব্যবস্থাপনার দায়িত্বে যারা আছেন তাদের সবাইকে। আমি এই মুহূর্তে একটু স্মরণ করতে চাই, এই কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম মন্টু চেয়ারম্যান রাহিমাহুল্লাহ, যার সাথে একসাথে কাজ করার সুযোগ আমার হয়েছে। আমার এই শিবালয়, দৌলতপুর, হরিরামপুর এই এলাকায় আইআরওর রিলিফ প্রোগ্রাম আমি করেছি, অনেক প্রতিষ্ঠান করেছি। সেই প্রতিষ্ঠান করার সময় ওনাকে এতটা সহযোগিতা করতে দেখেছি, আমি সারা বাংলাদেশ আর কোথাও এতটা সহযোগী সহযোগিতা আমি আর কোথাও অন্য কোথাও পাই নাই। তো আলহামদুলিল্লাহ সেই মরহুম চেয়ারম্যান মহোদয় যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তার সুযোগ্য সন্তানও এখানে আছেন। আমি আশা করি যে সেই মরহুম চেয়ারম্যানের স্মৃতিটা এবং সেই কল্যাণমূলক কাজকে আরও বুলন্দ আকারে এটাকে তুলে ধরার জন্য উনি সার্বিকভাবে চেষ্টা করবেন। চেয়ারম্যান মহোদয় আছেন, সাবেক চেয়ারম্যান মহোদয়গণ আছেন, আমরা যদি হাত লাগাই একটা দৃষ্টিনন্দন, একটা আকর্ষণীয় এই উপজেলার মধ্যে সুন্দর একটা মসজিদ ইনশাল্লাহ হতে পারে। মসজিদ হচ্ছে এইটা মানে নৈতিক মান উন্নয়নের জন্য, আধ্যাত্মিক উন্নয়নের জন্য, মোরাল মোরালিটি ডেভেলপমেন্টের জন্য এইটা হচ্ছে আসল শিক্ষা প্রতিষ্ঠান। বলা হয়েছে শিক্ষা কাকে বলা হয়? শিক্ষা বলা হয়েছে education is the development of moral character, উন্নত চরিত্র গঠনের জন্যই হচ্ছে শিক্ষা। বলা হয়েছে harmonious development of body, mind and soul. তাহলে মাইন্ড এবং সোল উন্নয়নের জন্য মসজিদের কোনো বিকল্প নাই। আমরা দুনিয়াবি শিক্ষা অর্জন করছি, কিন্তু এই দুনিয়াবি শিক্ষাকে যদি কার্যকরী করতে হয় তাহলে নৈতিক শিক্ষার আমার দরকার আছে। আর আমাদের সম্মানিত প্রধান আলোচক এটা আলোচনা করেছেন, মসজিদ কিন্তু শুধু ইবাদতের জায়গা না, শিক্ষা, সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুন, সমাজ পরিচালনা, শিক্ষা কেন্দ্র এবং এইটা কমিউনিটি সেন্টার, এবং এইটাই হচ্ছে ইসলামী সমাজের প্রাণ কেন্দ্র হলো মসজিদ। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে যান, প্রথম যেখানে অবতরণ করেন কুবা, সেই কুবা কুবা নামক জায়গায় তিনি একটা মসজিদ নির্মাণ করেছেন, তার নাম হলো মসজিদে কুবা। সেখান থেকে যে মদিনায় যখন অবতরণ করেন, এরপরে তিনি প্রথম মসজিদ নির্মাণ করেন, সেই মসজিদ হচ্ছে মসজিদে নববী। সেই মসজিদে নববী ছিল ইসলামী সমাজের, ইসলামী রাষ্ট্রের প্রাণকেন্দ্র। ওইটাই ছিল সেক্রেটারিয়েট, ওইটাই ছিল বিদেশি মিশনারিরা ওখানে আসতেন, ওখানেই হতো চিকিৎসা কেন্দ্র, ওখানেই মুজাহিদদের ট্রেনিং সেন্টার, ওইখানেই রাষ্ট্রীয় কার্য পরিচালনা, সামাজিক কার্য পরিচালনা, সমস্ত বিচার ফায়সালার পরিচালনা কিন্তু ওই মসজিদ কেন্দ্রিক হইতো। আমাদের মসজিদ সারার মানে পাঁচ ওয়াক্ত নামাজের পরে বন্ধ থাকে, মসজিদ কিন্তু বন্ধ থাকবে না, চব্বিশ ঘন্টা মানুষের জন্য খোলা থাকবে। মসজিদ কেন্দ্রিক সমাজ কল্যাণকর ব্যবস্থা আমাদের কায়েম করার জন্য বরঙ্গাইল ডিগ্রি কলেজের উদ্যোগে যে মসজিদ হবে সেইটা একটা ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশা রেখে আমি সবার দোয়া কামনা করে আমার সংক্ষিপ্ত কথা ইতি টানছি। অনেক কথাই ছিল, কিন্তু সময় এত কম যে সব কথা মানে জিস্ট করতে যে সমস্যা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই উদ্যোগকে কিয়ামত পর্যন্ত কবুল করুন, আর এই ভালো উদ্যোগের সাথে শারীরিকভাবে মানসিকভাবে সকল সর্বাত্মক প্রচেষ্টায় সহযোগিতা করার তৌফিক আল্লাহ দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।